Our channel does not promote any violent, harmful or illegal activities. সম্প্রতি মতুয়াদের নিয়ে বিতর্কিত মন্তব্য করেছিলেন কৃষ্ণনগরের তৃণমূল সাংসদ মহুয়া মৈত্র। যদিও তার প্রতিবাদে তীব্র ক্ষোভ প্রকাশ করে মমতা ঠাকুরের নেতৃত্বাধীন মতুয়া মহাসংঘের পক্ষ থেকে নালিশ জানানো হয়েছিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে। এবার মহুয়া মৈত্রের বিরুদ্ধে প্রতিবাদে সরব হল বিজেপি। বনগাঁ সাংগঠনিক জেলা বিজেপির তপশিলি মোর্চার পক্ষ থেকে সোমবার রাতে গাইঘাটা থানায় একটি লিখিত অভিযোগ জানানো হয়। তাদের দাবি, মহুয়া মৈত্র মতুয়াদের ধর্মীয় ভাবাবেগে আঘাত করেছেন। মানুষ আগামী বিধানসভা নির্বাচনে তার যোগ্য জবাব দেবে।
সম্মানীয়া মহুয়া মৈত্র, কৃষ্ণনগরের সাংসদ, উনি একটা খুব অবাঞ্ছিত একটা ভাষায় ব্যবহার করেছে আমাদের তপশিলি সম্প্রদায়, এসসি এসটি সম্প্রদায়, মতুয়া সম্প্রদায়, এই মানুষগুলোকে নিয়ে। ওনার বক্তব্য হচ্ছে সারা বছর তৃণমূল, ভোটের সময় সনাতনী, এই ধরনের নোংরা কথাবার্তা। এবং তারা এই যে ভাতা দেয় লক্ষ্মীর ভাণ্ডার, তপশিলি সমাজের মহিলাদেরকে 1200 টাকা করে ভাতা দেয় গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল, মমতা ব্যানার্জির গভর্নমেন্ট। তাহলে তাদেরকে 200 টাকা বেশি ভাতা দেয়, সেটা হচ্ছে সনাতনীদেরকে, এই নমশূদ্র মানুষগুলোকে করুণা করছেন উনি। এই গলায় আচের মালা, গলায় তুলসীর মালা, গলায় কাঠের মালা নিয়ে আমাদের এই মহিলারা এই গভর্নমেন্টের এই 1200 টাকা নিতে আসে। এই ধরনের অপমান আমাদের তপশিলি সমাজের, মতুয়া সমাজ আমরা ব্যথিত। আমরা সেই কারণে আজকে ওনার নামে FIR করলাম গাইঘাটা থানাতে, এবং এর জন্য প্রশাসনিকভাবে যে যে পদক্ষেপ নিতে হয় আমরা ভারতীয় জনতা পার্টি তপশিলি মোর্চা বনগাঁ সাংগঠনিক জেলার পক্ষ থেকে সেই সেই ব্যবস্থাগুলো আগামী দিন নেব। আজকে আমরা আবার গাইঘাটা পরে গোবরডাঙ্গা থানাতেও আমরা FIR করব ওনার নামে, এবং সেই FIR করার পরে আগামী দিন আমরা প্রশাসনের কাছে জানতে চাইব এই FIR অগ্রগতি কী হলো এবং প্রশাসন প্রশাসনিকভাবে কী কার্যক্রম করলেন।
কাদের পক্ষ থেকে অভিযোগ করা হয়?
এটা আমরা তপশিলি সমাজ এবং মতুয়া সমাজের পক্ষ থেকে।
বিজেপি রাজনৈতিক
অবশ্যই রাজনীতি তো থাকবেই, রাজনীতি না ছাড়া তো বাইরে আসে না। তপশিলি মোর্চা ভারতীয় জনতা পার্টি বনগাঁ সাংগঠনিক জেলার পক্ষ থেকে।
তপশিলি মোর্চা,
আসলে ওনার কি বলুন তো, এই তৃণমূল সরকারটা না একদম লজ্জাহীন সরকার। এদের কোনো কর্মকাণ্ডে এদের অনুশোচনা নেই, কোনো কথা বলার পরে এদের কোনো অনুশোচনা নেই। সাধারণ জনগণ মানুষ ওদের থেকে মুখ ঘুরিয়ে নিয়েছে এবং সেই মুখ ঘোরানোর প্রতিফলন আগামী 26-এর নির্বাচনে আপনারা তা দেখতে পারবেন।
তার মানে কি মহুয়া মৈত্রের এই মন্তব্যে কি মতুয়া ভোট বা নমশূদ্র ভোটে প্রভাব পড়বে?
একদম একদম তপশিলি ভোট, মতুয়া ভোট, তপশিলি মতুয়া সব আপনি একই ধরবেন, এটা ভাগ করার কোনো জায়গা নেই। এই মানুষগুলো তৃণমূল থেকে মুখ ঘুরিয়ে নিয়েছে এবং আগামী নির্বাচনে যে 4-5% তপশিলি ভোট পেত, সেই ভোটটাও আর কোনোভাবেই তৃণমূলের ঘরে পৌঁছাবে না।
কোথাও আপনাদের সুবিধা হলো, মানে বিজেপি?
সুবিধা অসুবিধার কিছু নেই, মানুষ ডিসিশন নিয়ে নিয়েছে। আমাদের সুবিধা অসুবিধা নেই, আমরা প্রতিবাদ করছি। অন্যায় বক্তব্য নিয়ে রেখেছেন এই আমাদের নিচু স্তরের মানুষগুলোকে নিয়ে, তারই প্রতিবাদ করছি। জনগণ ভোট দেবে 26-এ সিদ্ধান্ত নিয়ে নিয়েছে, শুধু সময়ের অপেক্ষা।